কেমন আছো রিয়া তুমি?
আমি ভালো আছি। তুমি তো আসছোই না স্কুলে।
আসলে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই তো তাই।
ও আচ্ছা।
আমার তো খুব টেনশন হচ্ছে, তোমার টেনশন হচ্ছে?
না না, টেনশনের কি আছে, আমার মেয়ে ভালোই পরীক্ষা দিয়েছে।
র্যাঙ্ক করবে?
হ্যাঁ, আমা আমি তো আশা করছি যে ও র্যাঙ্ক করবেই।
পাঁচের মধ্যে আসবে?
না না, পাঁচের মধ্যে না, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই থাকবে আমার মেয়ে।
তাহলে তো খুব ভালো পরীক্ষা হয়েছে।
ভালো টিচার রেখেছি, র্যাঙ্ক করবে না? তাছাড়া কি বলো তো, আমিও যথেষ্ট ওকে টাইম দিই। টিচার তো তার পড়া পড়িয়েই চলে যায়, ওই সব কিছুকে তৈরি করা আমিই করি।
তার মানে তুমি ওর পেছনে অনেক খাটো। আমার তো খুব টেনশন হচ্ছে।
আচ্ছা, তা স্নেহাকে দেখতে পাচ্ছি না বেশ কয়েকদিন ধরে, আসছে না যে? তুমি জানো না কি কোনো খবর টবর কিছু?
ওর তো এম এ পরীক্ষা চলছিল, তার জন্যই ও আসছে না।
ও আচ্ছা, হ্যাঁ শুনছিলাম তো বছরের শুরুর দিকে যে ও ওর মেয়েকে ভর্তি করিয়েছে, ও এম এতে ভর্তি হয়েছে তাই।
না
ও পরীক্ষা চলছিল। ঢং যত সব, বাচ্চা হয়ে গেছে আবার পড়াশোনা।
বলো তো, ওর বিয়ের পরেই তো পুরো পড়াশোনা করাটা খুব ভালো পড়াশোনা।
আরে ছাড়ো তো, ওসব আমরাও ভালো ছিলাম পড়াশোনায়। হ্যাঁ দেখতে সুন্দর তো আমি, তাই মাধ্যমিক পাশ করার পরেই বিয়ে দিয়ে দিল আমার বাবা। বিয়ের পরে পড়াশোনা হয় না গো, তাই আর আমিও আর পড়াশোনা করিনি।
ও তাই?
কিন্তু আমি কি কোনো দিক দিয়ে কম নাকি আমি?
নেহার মেয়েটাও কিন্তু পড়াশোনায় খুব ভালো, খুব ভালো রেজাল্ট করে।
হ্যাঁ, বাচ্চাকে স্কুলে দিয়ে উনি পড়তে যাচ্ছে, কলেজ করতে যাচ্ছে, যত সব ন্যাকামো। আর তাছাড়া ওর বাচ্চার তো বয়সও হয়নি।
আমাদের বাচ্চার থেকে অনেকটা ছোট।
হ্যাঁ, আমার মেয়ের থেকে পুরো দেড় বছরের ছোট। কেউ ভর্তি করে ইংলিশ মিডিয়ামে কি বাংলা মিডিয়াম নাকি? চাপ সহ্য করতে পারবে না।
না গো, ওর মেয়ে পড়াশোনায় খুব ভালো, ইউনিটগুলোয় খুব ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ, ও ইউনিটগুলোতে ভালো। শোনো, ইউনিটে একটা দুটো চ্যাপ্টারের উপরে হয়, আর অ্যানুয়ালিটা না পুরো বুকের উপরেই হয়। ইউনিট আর অ্যানুয়ালিতে অনেক ডিফারেন্স আছে, সুতরাং ওসব তুমি আমাকে বলতে এসো না।
স্কুল ছুটি হয়ে গেছে।
ওই তো বাচ্চারা চলে এসেছে। আসো আসো মা, আসো আসো আসো। কি হয়েছে তুমি?
আমি কিছু হইনি মাম্মাম।
কি, তুমি কোনো র্যাঙ্ক করোনি? আমাকে তো খাতা চেক করতে হবে। কি ব্যাপার হলো?
আরে ওই তো স্নেহা আসছে, ওর মেয়ে কি করেছে কি জানি। এই স্নেহা।
আরে হ্যাঁ, তোমার কথাই বলছিলাম। তো তোমার মেয়ে কি করলো? ছোট বয়সে ভর্তি করিয়ে দিয়েছো, আর তোমারই বা পরীক্ষা কেমন হলো?
আমার পরীক্ষা খুব ভালো হয়েছে গো।
আচ্ছা, আর তোমার মেয়ে কি সেকেন্ড হয়েছে?
আমার মেয়ে সেকেন্ড হয়েছে।
বাবা,
হলো ওর মেয়ে সেকেন্ড, আমি তো সহ্য করতে পারছি না।
তোমরা কি এখনো ভাড়া বাড়িতে আছো গো?
হ্যাঁ, কেন গো?
আচ্ছা, কষ্ট হয় না তোমাদের? ওই একটা রুমের মধ্যে থাকো। তো তোমার স্বামী নাকি ভালো সরকারি চাকরি করে, তো তোমরা ভাড়া বাড়িতে থাকো কেন গো?
কি বলছো তুমি? কত খরচ জানো আমার পড়াশোনা, মেয়ের পড়াশোনা।
না, শুনেছি তোমার স্বামী নাকি সরকারি চাকরি করে।
সরকারি চাকরি করলেই কি ভালো ঘরে থাকতে হবে?
আচ্ছা, আমি যাই গো, আমার ড্রাইভার চলে এসেছে, আমি যাই।
এদেরকে আমি সহ্য করতে পারি না। আজকে এই যে কথোপকথনটা আপনারা শুনলেন, এটা কিন্তু কোনো গল্প নয়, এটা আমার জীবনেই ঘটে গেছে। যা যা আজকের এই কথোপকথনে হলো, সব সব কিছু আমার জীবনে ঘটেছে। যখন ভাড়া থাকতাম ঠিক এইরকমভাবেই আমার ছেলের স্কুল থেকে সব গার্জিয়ানরা, কিছু কিছু, সব নয়, কিছু কিছু গার্জিয়ানরা ঠিক এরকমভাবেই আমাকে ইনসাল্ট করতো। কষ্ট হতো জানেন তো খুব। তখন বয়সটা কম ছিল, তাই খুব কষ্ট পেতাম। বাড়িতে এসে বরের কাছে হাউমাউ করে কেঁদে বলতাম। হ্যাঁ, জেদ ছিল কোনো এক সময় কিছু করে দেখানোর। আজকে জানেন তো, আমার এই যে আমি যে ভিডিওগুলো ছাড়ি, আমার ভিডিও দেখার থেকেও তাদের বেশি ইন্টারেস্ট হয় আমার ফ্ল্যাটটা আমি কিভাবে গুছিয়েছি সেগুলো দেখার। নিজেদের মধ্যে আলোচনাও করে। সবাই তো আমাকে অপছন্দ করতো না, কেউ কেউ আমাকে খুব ভালোও বাসত। তো তারা মাঝে মাঝে আমাকে ফোন করে বলে, জানো তো তোমার নামে এই কথাগুলো হচ্ছে। তাই কিছু কিছু জিনিস আছে যেগুলো সময়ের উপর ছেড়ে দিতে হয়, সময়ই তার সঠিক উত্তর দিয়ে দেবে। ভালো থাকবেন সবাই।